কোথায় graduated from?
University of Dhaka.
Okay, congratulation.
Thank you.
Hello viewer, সবাইকে welcome করছি নতুন একটা ভ্লগে। এই ভ্লগে দেখতে পাবেন আমার একটা আনন্দঘন মুহূর্ত এবং আমি পরিবারের সাথে সময় কাটাচ্ছি, সেই পিক আওয়ারগুলোই আপনাদেরকে উপস্থাপন করতে যাচ্ছি এই ভ্লগের মাধ্যমে। প্রথমেই দেখতে পাচ্ছেন স্বচ্ছমণি ওর বাবার কোলে। আমার বোনের একমাত্র ছেলে স্বচ্ছ, ভগ্নিপতি অতনু, বোন ঈশিতা আর আমার ছেলে সোমকে তো সবাই চিনেন। ওই যে দেখুন আমার বোন আবার শিং গজিয়ে দিয়েছে স্বচ্ছ আর অতনুর মাথায়। এই হচ্ছে আমার একমাত্র ভাই সমর্পণ বড়ুয়া, ওকে ডাক নামে আমরা মূর্ত বলেই ডাকি। আর আমি miss Shanta, sorry Missus Shanta. আর ওই যে আমার পতিদেবকে দেখতে পাচ্ছেন, তাহার শালির সাথে চুটিয়ে গল্প করছে। হ্যাঁ, একমাত্র শালি বলে কথা। আর সুরিলামণি বরাবরই তার বাবার কোলে বসে আছে, আদর খাচ্ছে। আসলে আমরা সবাই একত্রিত হয়েছি কেন? এই যে আমার মা, মমতাময়ী মা, সকলের কাছেই তো সবার মা মমতাময়ী, তাই না? এটা আসলে আলাদা করে বলার কিছু নাই। মা যতটা না মমতাময়ী, কিন্তু তার চেয়েও বেশি মমতাময়ী হচ্ছে দিদা বা নানি। সম্পর্কটা বাচ্চাদের কাছে একটা স্বর্গীয় সম্পর্ক, যেটা আমি ফিল করি। স্বচ্ছ, স্বচ্ছর বয়সটা তখন কত ছিল? এই ভিডিওটা কিন্তু গত বছর নভেম্বরের, সম্ভবত অক্টোবরের শেষের অথবা নভেম্বরের প্রথম দিকের ভিডিও। আমার ভাইয়ের বার্থডে ছিল অক্টোবরের বারো তারিখ। আমি সেই সময় ঢাকার বাইরে ছিলাম, যার কারণে আমার ভাই সেলিব্রেট করে নাই জন্মদিনটা। বললো বড় দিদি আসলে সে সেলিব্রেট করবে, এবং সেই একই টাইমে ও গ্র্যাজুয়েট হয়ে গেছে, I mean or honours complete হয়েছে ঢাকা ইউনিভার্সিটি থেকে। আর এই কারণেই আমরা দুটো কারণকে একসাথে রেখে আজকের পার্টি থ্রো করেছি আমি আর আমার বোন। আমার চেয়ে আমার বোন দুই বছরের ছোট, আর আমার ভাই যাকে উদ্দেশ্য করে আজকের পার্টি, আর সে হচ্ছে আমার চেয়ে দশ বছরের ছোট, তার মানে অনেকটাই ছোট আমার ভাইটা আমার থেকে। কিন্তু দেখতে দেখতে সেই ছোট্ট ভাইটা এত বড় হয়ে গেছে, ইউনিভার্সিটি পাশ দিয়ে দিয়েছে, সেটাই বা আমাদের কাছে অনেক গর্বের এবং আনন্দের। তো আমি দেখাচ্ছি, আমি বনশ্রী এ ভ্লগের, আর এর আগেও আমি উডফায়ারের অনেক ভ্লগ করেছি। উডফায়ার রেস্টুরেন্টে গেলাম ওর, আর আমরা এই প্ল্যাটারটা, কাবাবের প্ল্যাটারটা অর্ডার করেছিলাম। এটার প্রাইস ছিল সতেরোশো পঞ্চাশ করে, দুটো দিয়েছে, যেহেতু আমরা মানুষ বেশি সেই হিসেবে আমরা দুটো প্ল্যাটার অর্ডার করলাম। আর কেকটা নিয়ে গিয়েছিল কুপার্স থেকে, যে খাওয়া দাওয়ার পরে আমরা কেক খাবো ডেজার্ট হিসেবে, আর সেলিব্রেশন তো বটেই।
পেটে তো ছুঁচো নাচছে, কেকটা জাস্ট ভিডিও করার জন্য দেখাচ্ছি। এখন কিন্তু কেকের কোনো ভূমিকাই নাই, সব ভূমিকা হচ্ছে খানা পিনা নিয়ে। যারা বনশ্রীবাসী আছেন বা ঢাকাবাসী, তারা কিন্তু অনায়াসে Banasree A B block avenue, A B এভিনিউর উডফায়ারে গিয়ে এই মজাদার প্ল্যাটারটা এনজয় করতে পারেন। আর সাথে আমরা যার যেটা পছন্দ, ফ্যান্টা, কোকা কোলা বা পেপসি, এইসব না আমরা নিয়ে নিয়েছিলাম সফট ড্রিঙ্কস। অনেক সময় হয় না যে আপনি আজকে রাইস খাবেন না, ভাত খেতে ইচ্ছে করছে না, রেস্টুরেন্টে গিয়ে আপনি কাবাব বা নান খাবেন, সেক্ষেত্রে এটা একটা বেস্ট চয়েস হতে পারে। অনেক ধরনের আইটেম আছে, কাবাব আছে, চিকেন, বিফ, তারপর নানটা অনেক ভালো ছিল। এখানে চার ধরনের কাবাব ছিল, হারিয়ালি কাবাব। এই যে দেখুন আমরা মোটামুটি খেয়ে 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 শেষ করে রেখেছি তো সুন্দর মতো। আর এই যে স্মোকি ভেজিটেবলটা ওদের অসাম অসাম। আর হ্যাঁ, এই যে কিছু ধনিয়া পাতার চাটনি দেয়, পুদিনা পাতার চাটনি, সব মিলিয়ে খাবারটা সেই রকম জমে গেছে। আর সুরেলা খুব একটা তেমন কিছু খায়নি স্পাইসি, ও একটু মনে হয় নান ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিল, আর স্ট্র দিয়ে একটু একটু করে কোক খাচ্ছে। ওর এই জিনিসটা ও সবসময় করে, যেটা আমিও খুব এনজয় করি।
আমিও দিছে, লবণও দিছে, তারপর তো ধরা পড়ে গেছে, তারপরে যে মারামারি, আর একটু হলে বিয়ে ভেঙে।
তো খানা পিনা শেষ করে আমরা এখন টেবিল সাজিয়ে ফেলেছি। ক্যামেরাম্যান হিসেবে ছিল একজন ওয়েটার, সে কিন্তু সুন্দর মতো আমাদেরকে ভিডিও করে দিয়েছে।
হ্যাঁ, বার্থডে প্লাস, হ্যাঁ বার্থডে প্লাস আমি ছিলাম না, এই জন্য আমার ভাই কাটে নাই cake. To you, happy birthday to you, happy birthday to dear Mister Graduate, happy birthday to you.
Viewers, আশা করি ভ্লগটি অনেক ভালো লেগেছে আপনাদের। আমাকে নিয়ে অনেকেরই কিউরিওসিটি আছে, যার কারণে এই ভ্লগের মাধ্যমে আমি সংক্ষিপ্তভাবে একটা আমি পারিবারিক বর্ণনা দিয়ে দিলাম। হোপ আপনাদের ভালো লেগেছে। সবাই আমার পরিবারের জন্য অনেক অনেক আশীর্বাদ, দোয়া করবেন, আর আমাদের বাচ্চা কাচ্চারা যাতে সুস্থভাবে বেড়ে ওঠে এই কামনা করবেন। সকলের জন্য আমারও শুভাশিস রইল। আজকে বিদায় নিচ্ছি, বাই বাই।
Shurila.
Understand you.